একটি ছোট্ট নিবেদন, শেষ অবধি শোনার আবেদন রইল। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করবেন। বিকাশ রায়ের কাজললতা ছবিটি শেষ নিবেদন। ছবি পরিচালনা এরপর আর বিকাশ রায় করেননি, কিন্তু তিনি আরেকটি অভাবনীয় কাজ করলেন পরিচালক রূপে নতুন ভূমিকায়, মঞ্চে শ্রুতি অভিনয়, যা প্রথম বিকাশ রায় ভাবেন, ওনারই আইডিয়া। পরে এরকম অনুষ্ঠানের নামকরণ হল শ্রুতি নাটক। প্রথমে রবীন্দ্রনাথের শেষের কবিতা বেছে নিলেন বিকাশ রায়। কণ্ঠের মাধ্যমে মঞ্চে অভিনয় ফুটিয়ে তোলা। কণ্ঠ নিয়ন্ত্রণে বিকাশ রায়ের ক্ষমতা ছিল অনবদ্য। একক ব্যক্তির নাট্যপাঠ হয়েছে আগে। শিশির কুমার ভাদুড়ী, শম্ভু মিত্ররা একাঙ্ক নাট্যপাঠ করলেও এমন সমবেত শ্রুতি নাটকের পথিকৃৎ বিকাশ রায়কেই বলা যায়। শ্রুতি নাটক কথাটি এই শেষের কবিতা দিয়েই শুরু হলো। অমিত রে, সৌমিত্র চট্টোপাধ্যায়, লাবণ্য, লিলি চক্রবর্তী। সৌমিত্র চট্টোপাধ্যায়ের জীবনে বিকাশ রায়ের এই গাইডেন্স বড় অবদান রেখেছিল। এছাড়াও ছিলেন নীলিমা দাস, পার্থ ঘোষ, গৌরী ঘোষ, জগন্নাথ বসু ও উর্মিমালা বসু। গৌরী ঘোষ, পার্থ ঘোষ বা জগন্নাথ বসু, উর্মিমালা বসুরা শ্রুতি নাটকে পরবর্তী যুগে আইকনিক জুটি হয়েছিলেন। তাঁদের মঞ্চে শ্রুতি নাটকের শুরুটা কিন্তু বিকাশ রায়ের হাত ধরেই। এরপর চিরকুমার সভা শ্রুতি নাটকও পরিচালনা করেন বিকাশ রায়। সৌমিত্র চট্টোপাধ্যায় বলেছিলেন, বিকাশদার পরিচালনায় ছবিতে কাজ করার সৌভাগ্য হল না, কারণ ওনার বেশিরভাগ ছবিতেই উত্তম কুমার থাকতেন। নমস্কার, কণ্ঠে মন্দিরা। এই চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।